জাগো জাগো রে বাছা, মায়ের নীলমণি বাছা, জাগো জাগো রে বাছা, মায়ের নীলমণি। জাগিয়া দেখো রে বাছা, উষাইল রজনী বাছা, জাগো জাগো রে বাছা, মায়ের নীলমণি। শুক পিক কোকিলি ডাকে, ভ্রমরা ভ্রমরী গো, উঠো উঠো ব্রজেশ্বরী, ডাকে নীলমণি ওরে, উঠো উঠো বাছাধন, ডাকে ব্রজেশ্বরী বাছা, নাচো নাচো রে বাছা, মায়ের নীলমণি। মায়ের বসনে জাগে নীলয় রতন, ওরে সুবাসিত জলে কল্যা মুখ প্রকালনে বাছা, জাগো জাগো রে বাছা, মায়ের নীলমণি। নেতের আঞ্চলে রানী মুখখানি মুছাইলা ওরে, মনানন্দে শরণনি মুখে তুলি দিলা ওরে, মনানন্দে শরণনি মুখে তুলি দিলা বাছা, জাগো জাগো রে বাছা, মায়ের নীলমণি। চূড়া দোড়া নপুরে হইরে কর্ণেতে বাসনি, চূড়া দোড়া নপুরে হইরে কর্ণেতে বাসনি, ওরে এই বেশে নাচো একবারে নাচো নীলমণি, ওরে এই বেশে নাচো একবারে নাচো নীলমণি বাছা, নাচো নাচো রে বাছা, মায়ের নীলমণি।
মায়ের বসন ধরি ওরহে মুসন, মায়ের বসন হরি ওরহে মুসন। ওরে নাসন হেরিতে বাসা চৈতন্যের শরণ, ওরে নাসন হেরিতে বাসা চৈতন্যের শরণ বাসা সোনা সরে বাসা এরে নীলমণি বাসা না সোনা সরে বাসা মায়ের নীলমণি।